আব্বা ধরেন ধরেন,
কে বিটি এসব নিয়ে নিয়ে কোথায় আসতে চাও?
আব্বা আপনার কাছে আসতেছি, আসেন দেখাচ্ছি।
হ্যাঁ
আব্বা আপনার কাছে আসতেছি, দেখেন আসলেই আমি ভাগ্যবতী আব্বা।
হ্যাঁ, কিভাবে?
কিভাবে জানেন?
হ্যাঁ
আপনি কিন্তু আমি যখন জন্মেছিলাম তখন একটা জমি কিনছিলেন, কথাটা কি ঠিক?
হ্যাঁ, ঠিক বিটি, ঠিক।
সেই দিনই কিন্তু।
হ্যাঁ, সেই দিন সেই দিন যেদিন তুমি ভালো তখন তুই
তাহলে আমি যে ভাগ্যবতী তার কিন্তু এই জন্মের পর থেকে কিন্তু সেটার একটা প্রমাণ দিচ্ছি। এটাই ভাগ্যবান না পা। দেখেন কি কি পাইছি আজকে, বাদাম, কচি বাদাম, এটা রাখি, এটা অবশ্য আপনারাও একটু কি আছে।
কোন থেকে পাইলে? হ্যাঁ হ্যাঁ, রাখো। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা কি কন তো,
ওটাতে দেখছি কি ওটা ওটি
কি কন? আঙ্গুর ফল, বুঝতে পারছেন না?
আঙ্গুর ফল।
এই দেখেন আঙ্গুর ফল আব্বা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আঙ্গুর খুব মিষ্টি।
হ্যাঁ,
বিদেশিদের ভিতরে অনেক বেশি কৃতজ্ঞতা বোধ, যেটার প্রমাণ আজকে আমার প্রতিবেশী দিল। তার পছন্দের জিনিসটা আমাকে দিয়ে গেল একটাই কারণ, কারণ আমি তাকে একটা ছোট্ট জিনিস দিছি। এছাড়া আমার বাবা মাকে এত গুরুত্বপূর্ণ কিছু জিনিস দিছে, সেটাও আপনাদের সামনে আমি দেখাচ্ছি।
হুম হুম, খাই দেখেন আব্বা,
কি বাবা এগুলো?
খান দেখেন।
ও এটা তরমুজ।
হয় আব্বা।
হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বিশ্বাস করেন ভাই বোনেরা, সত্যি ভাগ্য করে এই জায়গাটাতে বাড়ি কিনছি, না হলে পারে প্রতিবেশী এত ভালো কারো হয় না। লাইফে কেউ আজ পর্যন্ত শুনে নাই যে প্রতিবেশী এত কিছু জিনিসপত্র আসলে দেয়। তিন দিন পর পরে এরকম এতগুলো করে করে জিনিস দিয়ে যাচ্ছে আব্বা, ঠিক না কন? আপনারা আসার পর থেকে ছয় মাস হলে আসছেন, কি পরিমাণ জিনিস দিচ্ছে?
হুম, হ্যাঁ, প্রতি সপ্তাহে দেখতেছি এরকম।
হ্যাঁ, আমার প্রতিবেশী আজকেও এই জিনিসগুলো দিচ্ছে আব্বা মা চলে যাওয়া উপলক্ষে, যেহেতু চলে যাবে যেমন শুনছে, এখন দুই দিন পর পর দিচ্ছে। ফল দিয়ে যায়, যত রকম আমার আব্বা ফল পছন্দ করে সব রকম ফল দিচ্ছে। আমার আব্বা বাদাম পছন্দ করে বাদাম দিচ্ছে। এবং আমি না বলছি কি, ও অনেক সুন্দর দেখতে, আপনাদের সাথে একদিন শেয়ার করবো নি ওনাকে, মানে সামনে আর কি দেখাবো নি। খুবই সুন্দর, আটাত্তর বছর বয়স মহিলার, কিন্তু খুব সুন্দর। তা আমি বলছি কি, তোমার স্কিনে এত সুন্দর গ্লো দেয় কিভাবে?
তখন সে আমাকে জিজ্ঞাসা করে যে তোমার মুখের যে মেস্তার দাগ আর কালো দাগ ছিল সেটা তুমি কিভাবে রিমুভ করছো? ওনার মুখে আবার একটুখানি মেস্তার দাগ আর কালো দাগ পড়ছে। তখন আমি বললাম যে আমি এই সানমিল্কের সানস্ক্রিনটা ব্যবহার করি এবং যার কারণে আমার স্কিনের এরকম দাগগুলো মিলে গেছে। সে সঙ্গে সঙ্গে বললো আমাকে কি একটা দিতে পারো? আমি সঙ্গে সঙ্গে চৌধুরানী আয়ুর্বেদা পেজের এই সানমিল্কের সানস্ক্রিনটা দিলাম তাকে। পনেরো দিন সে খুব ভালোভাবে ইউজ করার পর যে কাহিনীটা হয়েছে, এরপরে সে আমার বাসায় চলে আসছে। সে বাজার থেকে অন্য একটা ক্রিম নিয়ে আসছে, কারণ তাকে আমি একটা ক্রিম দিছি। সে চলে যাবে জন্য এই খাবারগুলো নিয়ে আসছে, সাথে ক্রিমটা।
বাবা মা
আর আমাকে বলতেছে আদো আদো গলায় যে আচ্ছা শাকিলা, তুমি যে পেজ থেকে নাও সেই পেজটা কি আমাকে একটু দেওয়া যাবে? আমি কিছু অর্ডার করতে চাই। তার নাকি পনেরো দিনে অনেক স্কিনটা ব্রাইট হয়েছে এবং ওই কালো দাগগুলো চলে গেছে। এছাড়াও দেখেন আমার বাবা মা চলে যাবে, সেই কথা শোনার পর এত কিছু দেওয়ার পরেও আমার বাবা মা যাতে প্লেনে খাবার খাইতে পারে, কি কি খাবার সেইগুলা সে সুন্দর করে নিয়ে আসছে। আমার বাবা মা যাইতে দেরি আছে আরও পাঁচ সাত দিন, কিন্তু সে কিন্তু এই সকল জিনিসপত্র দিয়ে গেছে যে কখন সে বাড়ি থাকবে না, আমার বাবা মা যদি চলে যায় সেই মুহূর্তে তখন সে দিতে পারবে না, তাই আবার করে এইগুলা দিয়ে গেছে। এমন সত্যি প্রতিবেশী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। দোয়া করবেন আমার প্রতিবেশীর মতো এরকম প্রতিবেশী আপনাদের আছে কিনা জানাবেন।